বাচ্চা হওয়ার টাইমে এদের এখন কোথায় কম্বল ঢুকাবে, কোথায় কি করবে।
হঠাৎ কি হয়ে গেছিল আজকে বাড়িতে সবাই এইভাবে কাপড় জামা নিয়ে ছোটাছুটি করছিল, কোথায় কি গুছাবে কোথায় কি রাখবে। হঠাৎ বাড়িতে ঝড় উঠে গেছিল। আসলে আজকে শুভম বাবা হতে চলেছিল। হ্যাঁ, নেহার আজকে লেবার পেন উঠে গেছিল, আর আজকের দিনটাতে কিন্তু আমাদের পুচকি সোনা আমাদের কোলে আসতে চলেছিল। তাই পুরো বাড়িতে কিন্তু ঝড়ের বেগে কাজ হচ্ছিল।
বাচ্চা বের হয়ে যাচ্ছে, আমার বাচ্চাটা বের হয়ে যাতে বলে
ঘুম থেকে ব্রাশও করিনি আমি।
আমার মতো হবে তো বাচ্চাটা দেখতে?
তোর মতো যাতে নাই হোক, বাচ্চা বের হয়ে যাতে বলে পিসি খুব সুন্দরী, ওই জন্য আগে মেকআপ টেকআপ করে লিপস্টিক টিপস্টিক।
বাচ্চা হবে আর
হঠাৎ মনে হচ্ছিল ঘরে ভূমিকম্প, সাইক্লোন, ঝড় সব কিছু একবারে শুরু হয়ে গেছিলো। তো যাই হোক, কোনো মতে সব কিছুকে ম্যানেজ করে আমরা কিন্তু নেহাকে রাইট টাইমে হসপিটাল নিয়ে আসি। প্রথম থেকেই ওর কথাবার্তা সব ফাইনাল ছিল নার্সিংহোমে, তো ওকে আমরা একদম প্রাইভেট নার্সিংহোমে শিফট করে দিই আর ওকে অ্যাডমিট করি। আর এখানে আমরা কিন্তু ডক্টরের ওয়েট করছি আর খুব আনন্দ ফিল করছি যে কতক্ষণে আমাদের ফুচকি সোনাটা আমাদের কোলে আসবে। আনন্দের তো সীমাই ছিল না। এখানে নেহা একটু কষ্ট পাচ্ছিল, কিন্তু কিছু করার ছিল না। ওই কষ্টের মধ্যেও কিন্তু অনেকটা খুশি ছিল আমাদের মধ্যে।
মনে হচ্ছে না ও বাচ্চার বাপ হবে। বল, যে ডায়লগটা দিলি একটু আগে সেটা বল।
কি বলবো,
বাচ্চা হইতে হইতে কি হবে তোর?
বাচ্চা হইতে হইতে নখ সব গায়েব হয়ে যাবে। মাটি পাটি লাগবে, বাচ্চা পয়দা করবো আমি, পাঠিয়ে দেবো আমি। বাহ বাহ, খাবে ওরা মাছ দাবা দাবায় না দাদা।
আমাদের মধ্যে তো খুশির জোয়ারটা ছিলই, কিন্তু সব থেকে বেশি খুশি ছিল হোনে ওয়ালে বাচ্চে কে পাপা শুভম। সব থেকে বেশি খুশি ছিল শুভম। যাই হোক, বহুদিনের ওয়েটের পরে এবার এই দিনটা চলেই এসছে। তো সাত সকালে আমরা নার্সিংহোমে চলে এসেছিলাম বলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম নেহাকে অ্যাডমিট করার পরে। তো যাই হোক, এখন কিন্তু নেহাকে ওটিতে নিয়ে যাওয়া হয়ে গেছে। আমি কিন্তু আর ওটি ড্রেসে নেহাকে দেখালাম না। তো এখানে আমি আর মা ওয়েট করছি। হাসি ঠাট্টা যতই করি না কেন চিন্তা তো হয়ই যখন ওটিতে কেউ যায়। তো নেহার জন্য আমাদের খুব চিন্তা হচ্ছিল। এখানে শুভমও খুব টেনশানে চলে আসছিলো। এতক্ষণ তো আমরা আনন্দ করছিলাম, বাট ওটিতে নেহাকে নিয়ে যাওয়ার পরেই আমাদের মধ্যে খুব টেনশন শুরু হয়ে গেছিলো যে কী হবে কী হবে কী হবে। যাই হোক, এই ফিলিংসটা কিন্তু একদমই টোটালি আলাদা। আর যাই হোক, এখানে কিন্তু আমরা খবর পেয়ে গেছি আসলে কি হয়েছে। এই যে শুভম এখন কিন্তু বেবিকে দেখে বেরোচ্ছে, বেবিকে আর নেহাকে দেখে শুভম পার্সোনালি ভেতরে গিয়ে দেখে এসছে। অ্যান্ড কতটা খুশি দেখো।
বাবু দাদা হয়ে গেল, বাবু দাদা হয়ে গেল।
তুই দেখে নিলি? এক লাত মারবো তোকে, আমার ভালো লাগে না বাবা, ভাল লাগতেছে না।
এখানে পুচকুর পাপা পুচকুকে দেখে আসার পরে ফার্স্ট চান্স কিন্তু আমি পাই পুচকুকে ওটিতে গিয়ে দেখে আসার। তো যাই হোক, এখানে আমরা বাইরে ওয়েট করছিলাম, এখন ডক্টরও বেরোনোর কথা আর পুচকুকে বাইরে নিয়ে আসার কথা। তো এখানে চলে এসছে আমাদের পুচকু সোনা। আর এই যে সেই ডক্টর যিনি হলো ওটি করেছেন নেহার, তো এই যে আমাদের পুচকু সোনা, আমাদের গুদলু বাবা এই যে চলে এসছে। আর এই যে ডক্টর কাজল কুমারী যে টোটাল ব্যাপারটা হ্যান্ডেল করেছে নেহার সার্জারিটা, তো সিজার করেই বেবি হয়েছিল। তো এই যে আমাদের সোনা আমাদের কাছে চলে এসছে, দেখো কত গুজু বুজু কিউট হয়েছিল আমাদের পুচকুটা। তো যাই হোক, আমরা তো এত খুশি বলার বাইরে। আমরা অনেকক্ষণ ধরে ওকে দেখেছি, কারণ ওকে অনেক কিছু করার ছিল, আর ওর যেহেতু ওভারওয়েটে হয়েছিল তো অনেক কিছু প্রবলেমও ছিল, যার জন্য ডাক্তার কিন্তু বারবার শুভমকে ডাকছিল, পার্সোনালি ওকে চেক করা হচ্ছিল। আর যত রকমের রিচুয়ালস আমরা কিন্তু সেখানেই টুকটাক করে করেছি। আর বুবুর খুশি দেখো।
হ্যাঁ,
ও
সাড়ে তিনটা থেকে মানে বলছে।
কি হয়েছে শুভম?
হ্যাঁ, বলতেই বলতে। হ্যাঁ একদম। হ্যাঁ।
আসলে আমাদের আনন্দের কোনো সীমা ছিল না। আমাদের বাড়িতে আনন্দ খুশির একটা জোয়ার চলে এসেছিল, যেটা আমাদের ছোট্ট পুচকুসোনার মাধ্যমে। তো বাড়িতে একটা ছোট বাচ্চা থাকা মানেই সবসময় মুড ভালো, সব কিছুতে আমরা মানে সব কিছুই ভালো। তো যাই হোক, এখন তো আমাদের রাত হয়ে গিয়েছিল অনেক। তো এখানে শুভময় ইয়ার্কি ঠাট্টা করে যাচ্ছিলো, সবাইকে এন্টারটেন করে যাচ্ছিলো। আমরা বসে থেকে থেকে টায়ার্ড হয়ে গেছিলাম সকাল থেকে। তো বাকি সবাই চলে এসেছিলো পুচকুসোনাকে দেখার জন্য। আশা করছি ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। ব্লগটার কিন্তু পার্ট টু দেখতে ভুলবে না। তো এইভাবেই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।